কি সুন্দর না?
সিরিয়াসলি অনেক সুন্দর।
আর এখানে নাকি শুটিংও হয় জানিস?
তাই?
হ্যাঁ, কিন্তু
Hello my YouTube family, welcome to my new blog. আর আমরা দুজন আজকে একটু বেরোচ্ছি, কারণ ওয়েদারটা খুবই দুর্দান্ত ওয়েদার হয়ে আছে, সে কারণে সেই ওয়েদারটা এনজয় করতে যাচ্ছি। তো দেখা যাক কী কী ঘোরা যায়, তো তোমরা দেখতে থাকো। আর এখন যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। তো চলো।
Like comment share. কি রে, আবার ঘুরে এলি কেন?
জানিস না
ঘুরে এলি কেন বল না? ও গাইস, টোটো করে যাওয়ার কথা ছিল, ঠিক আছে, দিয়ে আমরা রাস্তায় টোটো পাইনি, দিয়ে এখন বাইকটা নিয়ে যাচ্ছি। আচ্ছা, আমি ওখানে গিয়ে আবার চলে আসতে পারবো তাড়াতাড়ি করে, এই কারণে। তো চলো যাওয়া যাক। চ, ঘোরা ঘোরা ঘোরা।
মধ্যে ভিডিও দেখবো।
এটা আমরা কি সুন্দর একটা জায়গা না শাওন?
হ্যাঁ,
আহ, তোমরা গেস করো তো এটা কোন জায়গা হতে পারে? আমাদের দর্শক বৃন্দ গেস করো এটা কোন জায়গা হতে পারে। ওয়াও, এই রাস্তাটা দেখ, জায়গাটা কিন্তু খুব সুন্দর, মানে নিরিবিলি আর গাছপালায় খুব বেশি।
নাম নাম মানে নতুন সংসারে চাপ নিতে পারছি না, সেই কারণে এখন এরকম একটা সুন্দর আবহাওয়ার মধ্যে খুব সুন্দর মিষ্টি হাওয়া বইছে, তার মধ্যে এরকম একটা জায়গায় নিয়ে এসেছি। এটা মূলত একটা ভার্সিটির ক্যাম্পাস বলতে পারো। সেই ভার্সিটির ক্যাম্পাসের ভেতরে এখন আমরা আছি। তাও আবার অন্য আরেকজনের রেফারেন্স আমরা ভেতরে প্রবেশ করতে পেরেছি, কারণ এটা সবার জন্য উন্মুক্ত নয় আর কি।
আর চারিদিকে কি সুন্দর সবুজ আর সবুজ, কি ভালো লাগছে। আর এই দিকের যে ব্রিজটা আছে দেখতে পাচ্ছ, এই যে ব্রিজটা, তারপরে আবার হ্যাঁ, বেশ ভালো, বেশ ভালো।
বাঁশের সাঁকো।
যাবো না কিন্তু,
তুই যাস না, আমি যাই।
আমাকে একা রেখে চলে যাবি কেন?
তুই আসিস না, সত্যি আসিস না, অনেক কি ভেঙে যেতে পারে এটা।
পড়ে ভেঙে পড়ে যাবো বলছিস?
আমি তো এই পর্যন্ত যাবো না, আমি তো এইটুকুই দাঁড়িয়েছি। কি পাখিগুলো
হ্যাঁ।
সত্যি গাইজ একদম প্রাণ জুড়িয়ে যাওয়ার মতো অবস্থা, মানে আবহাওয়াটা এত সুন্দর কি বলবো।
আর সূর্যটা এখন ডুববে ডুববে, আরাম লাগছে শরীরে একদম।
আর সবচেয়ে বড় কথা আজকে হাওয়া দিচ্ছে প্রচুর।
খানিকক্ষণের আগেও অনেক রোদ ছিল, বাট এখন প্রচন্ড ঠান্ডা, বেশ ভালো লাগছে, শীত ধরে যাচ্ছে একদম এসির মতো।
হ্যাঁ, প্রচন্ড ঠান্ডা, একদম ইয়ে হয়ে যায়, বরফ পড়বে একটু পরে গাইজ, এতই ঠান্ডা।
প্রজাপতিটা আমার গায়ে এসে বসুক, বুঝছে
তো গাইজ ও ভাবছে ওর ফটো তুলছি আমি।
কি বদমাস।
না না না, তোর ফটো তুলেছি, তোলার পর আমি তোকে দাঁড় করে এরকম বদমাশি করছি।
দাঁড় করিয়ে দাঁড় করিয়ে রেখে বলছে মানে ফটো তুল, পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে।
আরে ফটো তো তুলেছি, কি বলে যাচ্ছে?
আমার যদি ফেলতি না নিতে তো মার খেতি তুই।
সারাদিনকে মারামারি নিয়ে থাকিস নাকি তুই?
তো আর কি চাই জীবনে, আর কিছু আছে মারপিট ছাড়া?
গাইজ নিয়ে বেরোলেই একটাই সমস্যা, সেটা হচ্ছে খাবো খাবো খাবো। মানে এই ছোট্ট একটা পেটের মধ্যে কত খাবার ঢুকে বলতো।
আচ্ছা তোমরা একটা কথা বলো তো, যে আমি খাবো না মানে খাবো না বলতে কিরকম? আমি একটু বলেছি যে চলো 10-20 টাকার ফুচকা খাই, সেটাতেও নাকি বলেছে যে খাবো না।
ওই যে হনুমান, হনুমান ওইদিকে, হনুমানের কাছে দিয়ে রেখে চলে যাবো কিন্তু।
ফালতু বকিস না।
তুই এমনি হনুমানের ভক্ত না?
না, হনুমানের ভক্ত হলেও কিন্তু কিন্তু ব্যাপারটা হচ্ছে চল না 10-20 টাকার ফুচকা বেশি খাবো না, 10 টাকার খাবো, তুই আমি খাবো 20 টাকার।
হনুমানের ভক্ত কি হনুমানের সাথে থাকতে পারবি না? মানে ওর একটা মানে একটা ফিক্সড একটা দোকান আছে, ও ওইটা ছাড়া খায় না। তো এটার জন্য আমাকে আর যেতে হবে 3-4 কিলোমিটার বাইক চালিয়ে। মানে এই 10 টাকা ফুচকা খাওয়ার জন্য আমি 3-4 কিলোমিটার বাইক রাইড করছি।
আচ্ছা আমি ওইখানে যাবো না, আমি এইখানে রাস্তার ধারে যে কোনো একটা দোকানে খাবো গিয়ে। 10 টাকার আর তুই 20, আমি 20 টাকা, তুই 10 টাকার, মানে তুই 5 টাকার আমি 20 টাকার।
এইখানে ফুচকা আমি খাবো না, ভালো লাগে না। আমি ফুচকা খাবো না, তুই খাবি। খেলো।
দেখবি তো তাহলে।
হ্যাঁ, এই বাবা হনুমান আসছে। এই যে গাইজ হনুমান আসছে, হনুমান হনুমান।
হনুমান আসছে শাওন,
ক্যামেরাতে তোমরা কুকুর মনে করতে পারো, বাট এটা কুকুর নয় কিন্তু, এগুলো হনুমান।
হনুমানগুলো কিন্তু এখানে আসছে। দেখেছো গাইস, দেখেছো দেখেছো কত বাঁদর। কোনটা? হ্যাঁ কি সুন্দর না?
সিরিয়াসলি অনেক সুন্দর।
আর এখানে নাকি শুটিংও হয় জানিস?
তাই
হ্যাঁ এখানে শুটিং হয়, মানে বাংলা সিরিয়ালগুলো ছোটো ছোটো,
দাঁড়া তো ফটো তুলবো না।
মানে ভালো সিরিয়াল হয়। হনুমানগুলো চলে আসবে না তো এখানে? বাংলা বিভাগ, বাংলা বিভাগ থেকে বেরিয়ে এলাম, কারণ আমিও তো বাংলা নিয়েই পড়াশোনা করেছি।
গাইজ এই ভার্সিটির প্রত্যেকটা জায়গা খুব অসাধারণ দেখতে। যে দেখো এখানে বটগাছ, মানে যত দেখছি ততই মানে মুগ্ধ হয়ে যাচ্ছে। মানে এই এত বড় বড় বিল্ডিংগুলো মানে একদম শুনশান নীরব পড়ে আছে। এই
সব রাজার আমলের।
ওয়েদারে এই বাড়িগুলোকে সত্যি মানে ভুতুড়ে লাগছে। একা একা এখানে রাতে থাকা যাবে? থাকতে পারবি রাতে?
পাগল নাকি? আমি তো নেই।
অর্থাৎ 100 জনের মাঝখানে ভয় পেয়ে যায়।
দেখ পুরো লাইটে লাইট কিন্তু, দেখ প্রত্যেকটা একটু একটু গ্যাপে গ্যাপে কিন্তু একটা লাইট, সেটা নিয়ে কিন্তু কোনো প্রবলেম নেই, কিন্তু তারপরেও একটা
যতই লাইট থাকুক ভাই, তুই দিনের বেলাতে দেখ কত শুনশান নীরব, আর এখানে রাতের বেলা কতটা নীরব হবে তুই বুঝতে পারছিস?
হুম হুম না তবে এখানে সত্যি ভূত আছে।
কে বলেছে?
হ্যাঁ ওই যে রুমটা, ওই একটা ইয়ে দেখলি না ভাঙা ভাঙা মতো, ওটাতে আছে।
হুম,
এটা তোর আমাদের এখানে যখন নিউজ হয় তখন সেই ইউনিভার্সিটি, তারপরে কোন কোন জায়গার মধ্যে ভয়ঙ্কর আর কি ইয়ে আছে, সেখানে এটার মধ্যেও আছে।
এটা দেখিয়েছে এখানে কি অঙ্কিতা ভূত?
হ্যাঁ এটা দেখিয়েছে। তারপর ওমেন্স কলেজ,
গাইজ এখানে অনেক রকম পাখির আমরা সাউন্ড শুনতে পাচ্ছি, পাচ্ছিস?
কানাতে না
হ্যাঁ, কানে খুব ভালো শোনে, কিন্তু চোখে একটু কম দেখ। আর ফটো তুলতে দিলাম ওকে, যে আমার কয়েকটা ফটো তুলে দে, এরকম গ্রিনি গ্রিনি জায়গার মধ্যে ফটো তুলতে সবারই ভালো লাগে। ওর ফটোগুলো আমি ঠিকঠাক তুলেছি, ও আমার ফটো মনে হয় 20টা ক্লিক করেছে, একটা ফটো আমার পছন্দ হয়নি।
তো ওর কখনোই ফটো পছন্দ হয় না।
মানে আমার রাগ ধরে যায় লিটারেলি।
ওর
মানে একটা ধরো একটা ভালো, ধরো একটা ভালো জায়গায় গেলাম, ওর কিন্তু ভালো ভালো ফুটেজ মানে ফটো আমি তুলে দিই, কিন্তু আমি যে একটা ভালো ফটো নিয়ে আসবো বাড়িতে স্মৃতি হিসেবে, সেটার আর উপায় নেই।
ফটোগ্রাফার ছাড়া ওর ফটো পছন্দ হবে না। ওর কেন তুই তো
কি ডাকছিল না? কোকিল মনে না? সাইড হ, সাইড হ।
এবার আমরা বেরিয়ে যাচ্ছি এখান থেকে। চলো।
শান্তির হাওয়া বইছে,
সত্যি তাই,
এই হাওয়া খাওয়ার জন্য আমরা বেরিয়েছি।
মানে একদম ঠান্ডা একটা হাওয়া যাকে বলে। জীবনে যদি এরকম একটা লাইফ পার্টনার পাওয়া যায় যার সঙ্গে নিজের পছন্দের খুব মিল পড়ে, যেমন শাওনের সঙ্গে আমার একটা জায়গায় ভীষণ মিল, সেটা হচ্ছে আমরা যখন কোথাও ঘুরতে যাই তখন ঘোরার জায়গাগুলো যে সিলেক্ট করি সেগুলো না আমরা দুজনের সঙ্গে ভীষণ মিল পড়ে যায়। মনটা খারাপ থাকলে বা ভীষণ চাপে থাকলে তখন খোলামেলা জায়গায় ঘুরতে পছন্দ করি, সেটা আমিও আর শাওনও। এই শহরের কোলাহল পেরিয়ে আমরা দুজনে এক টুকরো শান্তির খোঁজে বেরিয়ে পড়লাম। এই রাস্তাঘাট, এই আকাশ আর আমাদের ভালোবাসা সব কিছু যেন এক হয়ে গেছে আজ। ভ্রমণটা শুধু আর একটা ট্রিপ নয়, আমাদের গল্পের আরও একটা সুন্দর অধ্যায়। আর তোমাদের সঙ্গে এই মুহূর্তটা ভাগ করে নিতে পেরে আমরা সত্যি কৃতজ্ঞ। ভালোবাসা থাকুক, রোমান্স থাকুক, আর মনে রেখো, প্রেম মানে শুধু একসাথে থাকা নয়, বরং একসাথে বড় হওয়া। আরে আসল ব্যাপারটা তো তোমাদের বলাই হয়নি, আমার মাথা থেকে ওই ব্যাপারটা যায়নি যে ফুচকা খাবো, ব্যাপারটা যায়নি। শাওন আমাকে একবার বকেছে, কিন্তু তারপরেও আমার যায়নি। আমাকে ফুচকা তো খেতেই হবে, তো সে কারণে শাওনকে খোঁচানো যে চল ফুচকা খেতে চল, সেই জন্য ও আবার আমার জেদ আবার ফেলতে পারে না, কারণ ওর মনেও খচখচ ব্যাপারটা রয়ে যায়। তো সেই কারণেই ও বলছে ঠিক আছে তাহলে চল, না হলে তো আবার তোর রাতের ঘুম হবে না। আর এদিকে দেখো আকাশ অন্ধকার করে বৃষ্টি আসছে, আর সেই রকম মুহূর্ত আমরা ছাড়ছি না ফুচকাটা খাওয়া। মানে কি বলবো, এতটাই ফুচকার ক্রেভিং আমাদের দুজনের, মানে আমার স্পেশালি। তো যাই হোক, আমরা এখন যাচ্ছি, আর দেখো তোমাদের আকাশটা দেখাচ্ছি, এত ভালো লাগছিল, হয়তো ক্যামেরায় এতটা ভালো নিতে পারিনি, এতটা আসেনি, কিন্তু সামনে থেকে অপূর্ব লাগছিল, খুব সুন্দর লাগছিল, খোলা আকাশ আর ঠান্ডা হাওয়া, উফ কি বলবো তোমাদেরকে সেই মুহূর্তের কথা। আমরা এখন বাড়ি ফিরছি, আর এতটাই মেঘ করেছে কি বলবো। দেখো তোমরাই দেখো একবার কি অবস্থা রাস্তাটার, মানে অন্ধকার হয়ে গেছে জাস্ট।
ভীষণ জোরে ঝড় উঠবে, আর এই ঝড়ে না থাকাটাই ভালো, কারণ চোখে মুখে বালি ঢুকে গেলে বা বৃষ্টির জল পড়লে ঝড় হতে পারে, ঠান্ডা জ্বর লাগবে। তার থেকে থাক, একদিন নয় খাওয়া দাওয়া হবে। আজকের মতো এখানে ইতি গজ খাওয়া দাওয়া।
তো গাইজ আমরা বাড়ি চলে এসেছি। বাড়ি চলে আসার সঙ্গে সঙ্গে বৃষ্টি শুরু হয়ে গেছে, যে অঙ্কিতা জানালা টানালা সব লাগাচ্ছে। তো বুঝতে পারছো, এই কারণে আমি যাইনি ফুচকাটা খেতে ওকে নিয়ে, কারণ ফুচকা খেতে গেলেই আজকে আটকে যেতাম, কিছু করার ছিল না, কারণ ঝড় তুফান একদম চলে আসবে আজকে।
একদম আটকে একদম দিচ্ছি চোখে মুখে পড়ে।
আর এসে দেখি দুজন স্টুডেন্ট এসেছে ঝড় তুফানের মধ্যেও, আর ও হচ্ছে স্টুডেন্ট এখন, আর বর্তমানে ও হচ্ছে টিচার।
হ্যাঁ ওকে পড়াচ্ছে, পড়াও পড়াও
পড়াতে দেখি
বল বল বল, আমি তিনটে পড়ে দিয়েছি, তুই এগুলো বল।
কোন তিনটে করে দিয়েছিস?
হ্যাঁ,
পড়াও পড়াও, তাড়াতাড়ি পড়াও তো
কোন তিনটে?
এগুলো সব পড় তুই।
ওকে, পড়াও না তুমি 11 থেকে পড়াও ওকে।
11 থেকে পড়াচ্ছি
ও পড়তে জানে না, তুমি পড়াও।
আমি, 11 থেকে পড়াচ্ছি, তুই লিখবি।
হ্যাঁ পড়াও,
আমি 20 অব্দি পড়াচ্ছি, লিখবি তুই।
পুরো 20 অব্দি না, 100 অব্দি পড়াতে হবে। নাও আচ্ছা পড়াও, নাও পড়াও।
আচ্ছা 20 অব্দি পড়াক না, পড়াও না 20 অব্দি।
বল 1 1 2 2 3 3 4 4 5 5 6 6 7 7 8 8 9 9 10 10 11।
একে কি একে এগুলো বলে না, একে চন্দ্র,
1 10 1 11 এরকম করে পড়ো।
1 10 1 11।
এইটা নয়, একে চন্দ্র দুয়ে কি পক্ষ, এগুলো বলো না।
ওগুলো বলে দিয়েছে আগে, আর বলতে হবে না।
না এখন আবার বলবে ও, বলো তো।
আচ্ছা 1 10 1 11, এই একে চন্দ্রটা বলো।
বল একে চন্দ্র, একে চন্দ্র, দুই পক্ষ, পক্ষ, তিনে নেত্র, তিনে নেত্র, চারে বেদ, চারে বেদ, পাঁচে পঞ্চমান, পাঁচে শনিবার, ছয় ঋতু, সাতে ঋতু, ছয় ঋতু, সাতে সমুদ্র, সাতে সমুদ্র, আটে অষ্টবিষু, আটে অষ্টবিষু, অষ্টবিষু,
হ্যাঁ আটা কি? আচ্ছা
নয় নম্বর ঘ, নয় নম্বর ঘ, দশে দিস, দশে দিস, নম্বর গ্রহ,
নবগ্রহ, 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 নব নব গ্রহ।
নম্বর গ্রহ, নম্বর গ্রহ, নম নব গ্রহ, নমগ্রহ,
হ্যাঁ আবার বলো। নবগ্রহ।
নবগ্রহ,
তারপর তারপর দশের দিক নয়, দশের দিক।
দিশ, দিক,
হ্যাঁ তারপর 1 10 1 11 পড়াও।
এক বল, 1 10 11।
তোরা পড়াশোনা করো, আমরা ড্রেস ফ্রেস গুলো ছাড়ি।
গাইস তোমাদেরকে একটা আমি জিনিস দেখাই, একবার দেখো। এই তোমাদেরকে একটা জিনিস দেখাই, দেখো তখন বলেছিলাম না যে বৃষ্টি পড়ছে, দেখলে? দেখো একদম পুরো আকাশে একদম বৃষ্টি। আমরা আর একটু যদি বাইরে থাকতাম ব্যাস একদম ভিজে ভিজে বাড়ি আসতাম। আর এই ওয়েদারে ভিজে ভিজে এলে একদম ঠান্ডা লাগা জ্বর একদম নিশ্চিত। আর সামনে আমাদের বিয়ে, মানে ফোনটা বাড়াতেই পারছি না, মানে এতটা পরিমাণে ইয়ে হচ্ছে, জল পড়ছে, ছিটা আসছে আর কি ঝাপটা। দেখো।